আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারি, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। পলাশ ফুলের ভিউ ছাড়লেই ফর you. দেখো তোমাদের জন্য এই ভিডিওটা বানালাম, তোমাদেরকে উপহার দেব বলো, দেব বলে। দেখো কি সুন্দর লাগছে না? তোমরাই বলো কেমন লাগছে। ভিডিওটা তো বানানো শুধু তোমাদেরই জন্য বলো বন্ধুরা। দেখো, দেখে যাও শুধু। সবার যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখো বহু দূরে পর্যন্ত দেখাচ্ছি, দারুণ সুন্দর প্রকৃতি। ভালো থেকো বন্ধুরা, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখো দূরে গাড়ি যাচ্ছে, দূরে রাস্তায়। আমার তো খুব ভালো লাগছিল, দারুণ জায়গায় গিয়ে একটা ভিডিও করে তোমাদের উপহার দিতে পারলাম। Thank you so much watching my video. যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। অনেক ধন্যবাদ তোমাদের, তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা রইল। ভিডিওটা তো করেছি তোমাদের জন্য, এই জায়গাটা দেখাবো বলে। সুন্দর না জায়গাটা? খুব সুন্দর জায়গা। কোথায় বলো তো বন্ধুরা এটা? এটা কলকাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার।